জেলেদের মাছ ধরার পদ্ধতি আধুনিকায়নের আহ্বান চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের। এবং প্রশাসনের আশ্বাসে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ কর্মসূচি প্রত্যাহার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জেলেদের মাছ ধরার পদ্ধতি আধুনিকায়নের আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন। শনিবার সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্সে আয়োজিত ক্ষতিগ্রস্ত 34 জেলে পরিবারকে আর্থিক সহায়তা ও খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সামঞ্জস্য রেখে জেলেদের মাছ ধরার পদ্ধতি আধুনিকায়ন করতে হবে। পাশাপাশি তাদের ছেলে মেয়েদের শিক্ষা অর্জনের সুযোগ সৃষ্টি করে পরিবারের জীবনমান উন্নয়নে সবাইকে উদ্যোগী হতে হবে। নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে সন্দ্বীপের উপজেলা নির্বাহী কর্মকর্তা মং চিংনু মার্মা সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রতি জেলে পরিবারকে নগদ 25,000 টাকা এবং 40 কেজি করে চাল সহায়তা দেওয়া হয়।
এতদিন যেভাবে আপনারা মাছ ধরতেন সেই পদ্ধতিটা পরিবর্তন করতে হবে, সেটার পরামর্শ আপনারা পাবেন, আপনারা এই উপজেলা পরিষদেই পাবেন। আপনাদের সন্তানদেরকে শিক্ষিত করতে হবে।
6 লেনে উন্নীত করার দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ কর্মসূচি প্রত্যাহার করেছে আন্দোলনকারীরা। দুপুরে এই কর্মসূচি প্রত্যাহার করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন নামে সংগঠনটি। এর আগে পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে চট্টগ্রাম জেলার লোহাগাড়া, সাতকানিয়া ও কক্সবাজারের চকরিয়া এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এতে মহাসড়কের উভয় পাশে প্রায় 1 কিলোমিটার এলাকায় যানজট সৃষ্টি হয়। পরে প্রশাসনের আশ্বাসে দুপুরে কর্মসূচি প্রত্যাহার করে আন্দোলনকারীরা। এ সময় আগামী 15 দিনের মধ্যে সরকারি কোনো সিদ্ধান্ত না আসলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। কক্সবাজারের বদরখালীতে অভিযান চালিয়ে অবৈধ জাল ও সামুদ্রিক মাছ জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার কোস্টগার্ড স্টেশন মাতারবাড়ি কর্তৃক কক্সবাজারের চকরিয়া থানার বদরখালী 1 নম্বর ফিশারি ঘাট সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোটে তল্লাশি চালিয়ে 10টি ট্রলিং জালসহ 500 কেজি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ জব্দ করা হয়। পরে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত বোট থেকে ট্রলিং সরঞ্জাম অপসারণ সহ 20,000 টাকা জরিমানা আদায় করে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। এছাড়া জব্দকৃত সামুদ্রিক মাছ নিলামে বিক্রয় করা হয় এবং অবৈধ ট্রলিং জাল বিনষ্ট করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের আধার সেন্ট মার্টিন ভ্রমণে নানা সীমাবদ্ধতা তৈরি হওয়ায় অনেক পর্যটকই এখন নতুন বিকল্প খুঁজছেন। এর জেরে আলোচনায় এসেছে কক্সবাজারের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পাচ্ছে আদিনাথ পাহাড়, আদিনাথ ব্রিজ, ঝাউবাগান, চরপাড়া সৈকত, পানের বরজ, লবণের মাঠ ও সোনাদিয়া বিচ। এছাড়াও রয়েছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এলাকা, বিদ্যুৎ প্রকল্পের সেলফি গেট ও দৃষ্টি নান্দনিক কোহেলিয়া ব্রিজ, রাখাইনদের স্বর্ণ মন্দির ও শুটকি মহল। এসব দর্শনীয় স্থান দেখতে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছেন হাজারো পর্যটক। মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ জানান, প্রাকৃতিক সৌন্দর্য থাকায় প্রতি বছর দ্বীপটিতে পর্যটকদের ভিড় বাড়ছে। চট্টগ্রামে বিএনপি ও অঙ্গ সংগঠন শিকারপুর ইউনিয়নের যৌথ উদ্যোগে চট্টগ্রাম ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মীর হেলালের সমর্থনে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে হাটহাজারী শিকারপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন শিকারপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আকবর আলী, শিকারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নূর খান, বুড়িশ্চর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মোজাম্মেল সহ অনেকেই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রামের ২৮ নম্বর পাঠানটুলি ওয়ার্ড বাংলাবাজার ও ডেবারপাড় ইউনিট বিএনপির উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ২৮ নম্বর পাঠানটুলি ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি আব্দুস সবুর আকবরের সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ১১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও কেন্দ্রীয় বিএনপি নেতা ইসরাফিল খুসরু মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানের শুরুতে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়। বৈঠকে ২৮ নম্বর পাঠানটুলি ওয়ার্ডের আহ্বায়ক SM Jamal Uddin Jasim, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, ডবল মুরিং থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা চেয়েছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ। শনিবার বিকেলে চকবাজার, বাকলিয়া এবং কোতোয়ালি থানা যুবদলের উদ্যোগে ডিসি রোডের ফালাহ গাজী জামে মসজিদে আয়োজিত দোয়া মাহফিলে তিনি দোয়া প্রার্থনা করেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ ফরিদ উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা আবুল কাশেম, এমদাদুল হক বাদশাহ, নাসির উদ্দিন চৌধুরী নাসিম, মোহাম্মদ কামাল উদ্দিন সহ অন্যান্য বিএনপি নেতারা।
চট্টগ্রাম বোয়ালখালীতে জামায়াত ইসলামী আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে সেবা নিয়েছেন হাজারো মানুষ। গতকাল দিনভর উপজেলার খিতাবচর ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং জ্যৈষ্ঠপুরা ইসলামিয়া হামিদিয়া সিনিয়র মাদ্রাসায় এই মেডিকেল ক্যাম্পে সেবা দেওয়া হয়। ক্যাম্পের উদ্বোধন করেন চট্টগ্রাম ৮ আসনে জামায়াতের মনোনীত প্রার্থী ডাক্তার আবু নাসের। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত আমির ডাক্তার খোরশেদ আলম, সেক্রেটারি ইমাম উদ্দিন ইয়াসিন, জামায়াত নেতা নাজিম উদ্দিন মিয়াজি, শহীদুল ইসলাম সহ অনেকে। এদিন চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ এবং সিবিসি এবং ডায়াবেটিস পরীক্ষা করা হয়। চট্টগ্রামে কাভার্ড ভ্যান ওনার্স অ্যাসোসিয়েশনের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর সিআরবির একটি রেস্টুরেন্টে এই সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিজুল হক। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক তাওসিফ সুলতান রাফির সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতের চট্টগ্রাম মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমান। এ সময় বক্তারা সড়কের নৈরাজ্য রোধে এখন থেকে মালিক শ্রমিক ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলে জানান। বিপুল উৎসাহ উদ্দীপনা এবং উৎসব মুখর পরিবেশে চট্টগ্রাম মেট্রোপলিটন হকার্স সমিতির ত্রিবার্ষিকী নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল Chattogram City Corporation Municipal Model School and কলেজে অনুষ্ঠিত নির্বাচনে মোট ১০৮৬ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে ২৬টি পদে ৫২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে সাধারণ সম্পাদক সহ ৪টি পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। নবনির্বাচিতরা সংগঠনের সার্বিক উন্নয়ন ও সদস্যদের কল্যাণে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। নবুয়তের ধারার পরিসমাপ্তির পর বেলায়েতের ধারার মাধ্যমে মানবজাতির হেদায়েতের কাজ আউলিয়া কেরামরা করে আসছেন বলে জানিয়েছেন চট্টগ্রামের রাউজান কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মোর্শেদ আজম মাদ্দা জিল্লুহুল আলী। গতকাল বিকেলে মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ পূর্ব গেট ময়দানে অনুষ্ঠিত এরশাদ সম্মেলনে তিনি কথা জানান। বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূর তাওয়াজ্জু প্রদান করে মানুষকে আত্মশুদ্ধির মাধ্যমে ইনসানে কামেল তৈরিতে ভূমিকা রেখেছে। চবির সিনেট সদস্য এবং সংগঠনের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জমিয়তুল মোদারসেরিনের সভাপতি AMM Bahauddin, মহাসচিব শাব্বির আহমেদ মুমতাজি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ। পরে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
চট্টগ্রামে বাংলাদেশ তরিকত পরিষদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর থেকে রাত পর্যন্ত চট্টগ্রাম জেলা পরিষদ মিলনায়তনে চট্টগ্রামের বিভিন্ন তরিকা ও দরবারের পীর মাশায়েখদের সঙ্গে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিটিপির চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সভাপতি মণ্ডলীর সদস্য সৈয়দ জাফর সাদেক শাহ। চট্টগ্রাম দরবার শরীফের ব্যবস্থাপনায় ও বাংলাদেশ তরিকত যুব পরিষদ চট্টগ্রাম জেলা শাখার সমন্বয়ে মতবিনিময় সভায় আর উপস্থিত ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়ার রহমান মঞ্জিলের শাহজাদা সৈয়দ নাইমুর রহমান মাইজভান্ডারী, বিটিপির সভাপতি আবুল বাশার খানদানি, সেক্রেটারি শামসুল আলম চিশতি সহ অন্যান্যরা। তারুণ্য উৎসব উদযাপন উপলক্ষে কক্সবাজারে মাসব্যাপী অনূর্ধ্ব 15 ফুটবল প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এই প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সেলিম ফকির। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত সচিব জানান, শিগগিরই সম্প্রতি ক্ষতিগ্রস্ত জেলা স্টেডিয়ামের সংস্কারে বাজেট দেয়া হবে। অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীবের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আফজালুর রহমান, জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম, বাংলাদেশ বেসবল সফটবল অ্যাসোসিয়েশনের senior vice president Anupam Hossain সহ অনেকে। প্রশিক্ষণে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্লাবের 40 জন খেলোয়াড় অংশ নিচ্ছে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জেলেদের মাছ ধরার পদ্ধতি আধুনিকায়নের আহ্বান চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের। এবং প্রশাসনের আশ্বাসে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ কর্মসূচি প্রত্যাহার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।